আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার কাছে বৃষ্টি মানেই গরম গরম এক কাপ চা, সাথে থাকবে একটু ভাজা পোড়া এবং ফ্যান চালিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুম আর ঘুম। তবে আমাদের মতো গৃহিণীদের কি আর সেই সুযোগ আছে যে ঘুমিয়ে ঘুমিয়ে বৃষ্টি উপভোগ করব? বিয়ের আগে বৃষ্টি হলেই আমি আর আমার বোন চলে যেতাম বাইরে, বৃষ্টিতে ভিজতাম। এর জন্য যে মায়ের কত বকুনি, কত মার খেয়েছি তার আর হিসাব এখন এখানে দিতে পারছি না। তবে এখনকার বাচ্চাগুলো না কেমন যেন, একটু ভিজালে সমস্যা, একটু গরম লাগালে সমস্যা, অনেকটা পোলট্রি মুরগির মতো। কিন্তু আজকে মেয়েটা ভীষণ বায়না করছিল যে মামনি একটু বৃষ্টিতে ভিজলে ভালো হতো, একটু বৃষ্টিতে ভিজতে পারতাম। তা আজকে এর জন্য ওকে একটু বৃষ্টিতে ভিজালাম। যাক, যা হবার হবে, আগে তো একটু আনন্দ করে নিক। ও না ভীষণ আনন্দ পেয়েছে, আর ওর আনন্দ দেখে আমার যে কি ভালো লাগছিল সে আমি বোঝাতে পারবো না। এখানে আবার বিকেলবেলা একটু ফ্রেঞ্চ ফ্রাই করছি। সরি সরি ফ্রেঞ্চ ফ্রাই না বাবা, এটা আমি আলু ভাজাই করেছি। কারণ ফ্রেঞ্চ ফ্রাই করতে যে সব মানে যে ধাপগুলো করতে হয় ওগুলো আমি কিছুই করিনি, জাস্ট আমি আলুটাকে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে ভেজে নিয়েছি। আমি বাবা ওইভাবেও করে দেখেছি যে সিদ্ধ করে ডিপ ডিপে রেখে আবার ফ্রাই করে, আবার ডিপে রেখে আবার ফ্রাই করে, কিন্তু ওতে ধৈর্যের পরীক্ষা দিতে হয়, এছাড়া আর কিছুই না। টেস্ট একদম একই রকম লাগে, একটু আলাদা হয় তাও মানে প্রায় সেম সেমই বলা যায়। তো এখানে আমি আবার সবার জন্য একটু ছোলা ভুনা করে নিচ্ছি, ঝালমুড়ি মাখাবো এর জন্য। আর আমার হচ্ছে মরিচ দেখলেই হাত জ্বলে, যার জন্য আমি এভাবে কেচি দিয়েই মরিচ কাটি। এখানে আমি একটু টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি, যদিও এটা খাওয়া মনে হয় বেশি একটা ভালো না, কিন্তু এই যে ছোলা ভুনা চটপটিতে এগুলো একটু টেস্টি সল্ট না দিলে আবার ভালোও লাগে না। তো একদিকে আমার ছোলা ভুনাও রেডি, আর এই পাশে হচ্ছে আলু ভাজাগুলোও বানিয়ে নিয়েছি। এবার আলু ভাজাতে একটু হচ্ছে ওই যে ম্যাজিক মশলা আর লবণ, এই দুটো দিয়ে একটু মাখিয়ে তারপরে খেয়ে নেবে সবাই। আর এখানে আব্বুর জন্য আবার রাতে রুটি খাবে আব্বু, এজন্য রুটিও বানিয়ে নিচ্ছি। এখানে ঝালমুড়িও আমার মাখানো কমপ্লিট। এখানে কিছুই দেইনি, চানাচুর, একটু সরিষার তেল আর পেঁয়াজ আর মরিচ, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। সন্ধ্যাবেলা বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, সাথে থাকবে আলু ভাজা, ঝাল ঝাল করে ঝালমুড়ি এবং এক কাপ গরম গরম চা। পরিবারের সবাই মিলে একসাথে বসে খেলাম, খুব ভালো একটা সময় কাটিয়েছি। মনটা এতই ভালো লাগছিল যে মনে হচ্ছিল যে না, এক্ষুনি পড়তে বসবো আর অনেকটা সময় ধরে পড়বো। তো আমি তো এই জব সলিউশন পড়লাম কয়েকদিন, কিন্তু এখন হচ্ছে আবার সাবজেক্ট ওয়াইজ একটু একটু করে পড়া শুরু করেছি। আমি আজকে পড়ছি আন্তর্জাতিক। আসলে আমার পক্ষে তো খুব বেশি পড়াশোনা করা সম্ভব না, মানে আমি তো অতটা অ্যাক্টিভ না, তারপরেও চাকরি চাকরি করে এদিকে বাচ্চাকে সময় দেওয়া, সংসার সব কিছু মিলিয়ে এর থেকে বেশি আমার পক্ষে সম্ভব না। তবে আমি চেষ্টা করব এর থেকেও বেশি পড়াশোনা করার জন্য। আপনারাও আমাকে মোটিভেট করবেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।